বৃন্দ, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, বেশ কিছুদিন পর কিন্তু আরেকটা ভিডিও নিয়ে আমরা হাজির হলাম। দেখতেই পাচ্ছেন আমি আমার কিন্তু কারখানায় দাঁড়ানো আছি এবং এখানে আমার কিন্তু বিভিন্ন ধরনের ডাইসের কাজ চলতেছে। আমি এই পাশেই যদি একটু দেখাই, এখানে কিন্তু আমাদের এই যে ভিতরে যে পাঞ্চের যে সেটিং এর পাঞ্চটা হয়, মূলত এই যে এই পাঞ্চটা আমরা কিভাবে বানাই, এটা কিন্তু এখানে প্রথমে বেন্ডিং মেশিনে বানিয়ে আনার পরে কিন্তু এখানে কেটে এটা মিলিয়ে তারপরে বানানো হচ্ছে। তুমি কাটো, এটা কেটে একটু দেখাও। হ্যাঁ, এইভাবে এই পাঞ্চটা কেটে তারপরে মিলানোর পর একটা মাপ অনুযায়ী মিলানোর পরে আমরা কিন্তু ওয়ালিং মেশিনে নিয়ে পাঞ্চটা করার পরে আমরা কিন্তু ডাইসের ভিতরে এই পাঞ্চগুলা সেটিং করি। দর্শক, এই সাইডে যদি একটু দেখাই, এই যে একটা ডাইস দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই বিভিন্ন ধরনের মাপের পাঞ্চ লাগানো আছে। হ্যাঁ, আপনারা চাইলে আমাদের কাছ থেকে খুব সুন্দরভাবে আপনাদের নিজস্ব চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে কিন্তু ডাইস ক্রয় করতে পারবেন। দর্শক, আমরা এই পাশে একটু দেখাই, আমাদের কিছু কমপ্লিট মাল আছে। এই পাশে এই যেগুলা রং করতেছে, আমাদের মালটা প্রথমে রং হওয়া থাকে না, এই কালারের ডাইস গুলো আমাদের থাকে। তারপর কিন্তু সাধারণত আমরা মালে রং করার পরে যে কোনো কালার, যে নির্দিষ্ট কালার বলে সেগুলো কিন্তু আমরা করে দিয়ে ডাইসটা কমপ্লিট করে থাকি। এখানে বিভিন্ন ধরনের ডাইস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, ক্যাঙ্গারু, এই যে লেডিস ক্যাঙ্গারু, লেডিসের কিন্তু এখন মার্কেটে সব থেকে যে বেশি ডাইসটা চলে সেটা কিন্তু একটা চুমকি আপারের যে একটা লেডিসের ডাইস আছে, সেটা কিন্তু আমরা এই এখানে তৈরি করে রেখেছি। এখানে দেখতেই পাচ্ছেন। এই পাশে যদি আমাদের দেখাই একদম কমপ্লিট যে নাইফ গুলা, সেগুলো কিন্তু এখানে আমাদের এই রং করার পরে একদম কমপ্লিট। এখান থেকে কার্টন হওয়ার পরে আমরা কিন্তু ডাইস গুলো ডেলিভারি দিয়ে থাকবো। দর্শক, আমরা শুধু যে ক্যাঙ্গারু ডাইস বানাই সেটা কিন্তু না, আমরা এর সাথে সাথে বিভিন্ন ফুটওয়্যারের বড় বড় জুতার কারখানা, ব্যাগের কারখানার কিন্তু ডাইস আমরা বানাই। এখানে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চাবির রিং এর ডাইস। এই যে এটা চাবির রিং, এটা চাবির রিং। এখানে কিন্তু এই যে ভিতরে আবার দেখেন, দেখতেই পাচ্ছেন কিনা জানি না, এই যে পাঞ্চ দেওয়া আছে, মানে এইভাবে সুন্দরভাবে আমরা কিন্তু ডাইস গুলো ভালো কারিগর দ্বারা কমপ্লিট করে থাকি। সাথে সাথে এই যে এখানে আপারের ডাইস আছে, এই যে বিভিন্ন ধরনের আপারের ডাইস আছে, এগুলোও কিন্তু আমরা তৈরি করি। আমরা কিন্তু ইতিমধ্যে এই সাইডে নিয়ে আসছি আমাদের যেখানে বেন্ডিং গুলো হয়ে থাকে, মাল সম্পূর্ণ বেন্ডিং হয়। এখানে কিন্তু আমরা সকল ধরনের ক্যাঙ্গারু ডাইসের পাশাপাশি কিন্তু আমরা ব্যাগের, হাত মোজা, এরপরে হচ্ছে বিভিন্ন ফুটওয়্যারের যে নাইফ গুলো দরকার হয় সেগুলো কিন্তু আমরা করে থাকি। এখানেই দেখতেছেন একটা ব্যাগের নাইফের কিন্তু কাজ চলতেছে। এই যে মানি ব্যাগ পার্ট আছে না ছেলেদের মেয়েদের, তাদের কিন্তু এই পার্ট গুলা এখানে চলতেছে। এখানে একটু সুন্দরভাবে দেখাও।
দর্শক, আপনারা এর আগেও জেনে থাকবেন যে আমি বিভিন্ন ধরনের ডাইসের কাজ করি। আপনারা এখানে যে এই যে বেলেটটা, অনেকের কিন্তু বেলেট নিয়ে প্রশ্ন থাকে যে বেলেট গুলা কেমন, বেলেটটা ভালো কিনা বা এটা বাংলা বেলেট কিনা। আসলে বাংলা বলতে কোনো বেলেটই হয় না দর্শক, এটা সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা বেলেট আমাদের। আমরা শুধু বেলেটটা বাইরে থেকে এনে তারপরে সেটিং গুলো আমরা ভিতরে এসে যে মাপের যে ডাইস দেয় ওই অনুযায়ী কিন্তু আমরা ডাইস গুলো তৈরি করে থাকি। দর্শক, এই পাশেই আমরা এর আগেও দেখাইছি আপনাদের, আবারও দেখাই। এখানে কিন্তু এই যে ওয়ালিং বা ডাইস সম্পূর্ণ কারখানায় যে কিভাবে ডাইস প্রস্তুত করা হয় এর আগেও ভিডিওতে আমরা দেখাইছি, এখনো দেখাচ্ছি। দর্শক, আপনাদের কারো যদি ডাইস দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কিন্তু বিভিন্ন জায়গায় কুরিয়ারের মাধ্যমে এবং যে যেভাবে চায় বাস অথবা কুরিয়ার, ট্রান্সপোর্ট আছে, সব মাধ্যমে কিন্তু আমরা ডাইস তাদের গন্তব্যস্থানে পৌঁছে দেই। এবং অর্ডার করার জন্য আপনারা যদি কল দিয়ে আমাদের বিভিন্ন শেপের নাম বলেন ক্যাঙ্গারু ডাইসের ক্ষেত্রে, সেই শেপ অনুযায়ী আমরা কিন্তু ডাইস বানিয়ে দিতে পারবো। এই যেমন শেপের ভিতরে বাবর, রানার ছয় যেগুলো এখন বেশি চলতেছে, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, আপনারা সরাসরি কারখানা থেকে ডাইস নিতে পারবেন এবং আপনারা আমাদের যোগাযোগের মাধ্যমে আমাদের কারখানায় কিন্তু চলে আসতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা হাজারীবাগ বউবাজার 30 ফিট সংলগ্ন আমজাদ সর্দারের বাড়ির সামনে আমাদের কারখানাটি আছে। আপনারা এসে ঘুরে দেখে শুনে তারপরে ডাইস অর্ডার করতে পারবেন এবং নিতে পারবেন নিজস্ব মাধ্যমে। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।